সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটা দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে চলে এসেছি হচ্ছে নাটোর জেলার ঐতিহ্যবাহী তেবাড়িয়ার হাটে। আজ হচ্ছে চোদ্দ জুলাই দুই হাজার চব্বিশ রোজ রবিবার। এই হাটটা প্রত্যেক রবিবার করে চলে। তো আজকে হাট থেকে আমি আপনাদেরকে ছোট বড় বিলের নদী, খাল ও পুকুরের মাছের দরদাম কেমন যাচ্ছে জানানোর চেষ্টা করব। ভাই এটা কি পুঁটি? ভাই এটা দেশি পুঁটি। কত করে কেজি দেশি পুঁটি?
পুঁটি একশো বিশ টাকা পাওয়া ভাই, চারশো আশি টাকা কেজি।
পুঁটি এক চারশো আশি টাকা কেজি পুঁটি। টাকি কত করে?
টাকি চারশো টাকা কেজি, ট্যাংরা পাঁচশো টাকা কেজি, এটা আটশো টাকা কেজি।
আর টেংরা? আচ্ছা, পাঁচশো টাকা আর আটশো টাকা টেংরা।
আর চিংড়ি মাছ কত কেজি?
প্রিয় দর্শক, এইদিকে যাই দেখি আর কি মাছ আছে। আচ্ছা এইদিকে যাই আমরা। কই কত করে কই?
কই দুশো বিশ,
আর শিং মাছ?
শিং সাড়ে চারশো,
টেংরা?
ট্যাংরা চারশো আশি,
টেংরা চারশো আশি। পাঙ্গাস একশো চল্লিশ। আর তেলাপোয়া একশো ষাট। শিং মাছ কত করে কাকা?
এক কেজি তিনশো ষাট টাকা বাবা।
এটা পুকুরের না বিলের?
যদি অরিজিনাল না হয় সামনেটা টাকা ঘুরতে যাবে।
পুকুর না বিল? এটা বিলের।
এটা বিলের।
নব্বই টাকা পোয়া পেয়েছি, আশি টাকা পোয়া।
কি মাছ এগুলো?
এগুলা চান্দা
চান্দা মাছ। কত করে কেজি?
আশি টাকা পোয়া, তিনশো বিশ টাকা কেজি।
আশি টাকা পোয়া, তিনশো বিশ টাকা কেজি। আর এটা কি মাছ?
এটা চেলা চারশো আশি টাকা কেজি।
চেলা মাছ কত করে? চেলা মাছ চারশো আশি টাকা কেজি। এখানে আমরা গুচি মাছ দেখছি।
এরকম মাছের দাম হলে মাছ
গুচি মাছ, গুচি মাছ কত করে কেজি ভাই?
ভাই এটা আটশো পঞ্চাশ টাকা কেজি।
গুচি মাছ আটশো পঞ্চাশ টাকা কেজি।
হ্যাঁ, এটা চান্দা, চান্দা আপনার তিনশো বিশ টাকা কেজি।
আর এটা কি চান্দা? চান্দা কত করে ভাই? আচ্ছা, আর এটা কি মাছ? মোয়া।
এটা ছোট, ওটা হ্যাঁ, এটা কাটা বাতাসি বড় চান্দা।
আচ্ছা, এটা কত করে?
এটা আপনার হচ্ছে যে একশো তিরিশ টাকা পোয়া, একশো বিশ টাকা পোয়া এরকম আর কি।
আচ্ছা আচ্ছা, আর গুচি ছোটটা ছয়শো টাকা কেজি।
এটা ছশো টাকা কেজি।
ঠিক আছে ভাই, ধন্যবাদ। এদিকে যাই দেখি আর কি আছে। বেশ সুন্দর সুন্দর ট্যাংরা মাছ দেখছি। কত করে ভাই এগুলো?
হাফ কেজি একটু বেশি দিতে
এগুলো একশো তিরিশ টাকা পাওয়া ভাই।
একশো তিরিশ টাকা পোয়া ট্যাংরা। আচ্ছা, আর এই যে শিং মাছ
ওটার দাম কম, তিনশো বিশ।
তিনশো বিশ। আচ্ছা, একটু বড় সাইজের পাঙ্গাস দেখছি। পাঙ্গাস কত করে দিচ্ছেন আজকে?
একশো তিরিশ টাকা কেজি।
পাঙ্গাস হচ্ছে একশো তিরিশ টাকা কেজি। আর এটা কি মাছ নিয়ে আসছেন?
রুই মাছ
রুই মাছ। কত করে কেজি আজকে?
দুইশো,
দুইশো। আর টাকি মাছ তিনশো।
তিনশো।
টাকি মাছ হচ্ছে তিনশো। আমরা এদিকে যাই।
এটা কি মাছ? টেংরা না? টেংরা মাছ ছোট ছোট, কত করে কেজি?
ওটা তিনশো পঞ্চাশ টাকা কেজি।
তিনশো পঞ্চাশ টাকা কেজি ছোট ছোট টেংরা মাছ। আর গুচি মাছ কত করে দিচ্ছেন? গুচি মাছ ছয়শো। আচ্ছা, এটা কি মাছ ভাই? এটা এটা কি মাছ?
পঞ্চাশ। এটা সেলা মাছ, সেলা মোয়া
তেলা মাছ। কত করে কেজি? কত করে কেজি?
দুইশো।
দুশো টাকা কেজি তেলা এবং মোয়া মাছ। আচ্ছা, এখানে আমরা দেখছি ছোট ছোট চাঁদা মাছ। চাঁদা মাছ না এটা? কত করে কেজি বড় ভাই?
দুশো আশি টাকা কেজি ভাই।
দুশো আশি টাকা কেজি। আর এটা কি হচ্ছে শিং মাছ না? বড় বড় সাইজের, বড় বড় সাইজের শিং মাছ, বড় সুন্দর মাছ। কত করে দিচ্ছেন? আচ্ছা, কত করে দিচ্ছেন? আচ্ছা দিচ্ছেন
ওটা হচ্ছে ছয়শো টাকা কেজি আর সাড়ে পাঁচশো টাকা কেজি।
ছয়শো আর সাড়ে পাঁচশো টাকা কেজি। ঠিক আছে, আমরা এদিকে যাই দেখি আর কি মাছ আছে।
ভালো ভালো মাছ, কলই মাছ, শিং মাছ, কলস মাছ।
এটা কি মাছ?
কলই মাছ,
কলই মাছ। কলই মাছ কত করে?
এক কেজি চারশো টাকা ভাইয়া।
এক কেজি চারশো টাকা। আর শিং মাছ
শিং আপনার সাড়ে তিনশো টাকা কেজি, ছোটটা তিনশো।
ছোটটা তিনশো। ঠিক আছে, ধন্যবাদ। সুপ্রিয় দর্শক, আমরা তেবাড়ির হাটে বেশ টাটকা পোবা মাছ দেখছি। ভাই, পোবা মাছ কত করে ভাই?
চারশো টাকা কেজি।
পোবা মাছ চারশো টাকা কেজি। টেংরা কত করে দিচ্ছেন?
ট্যাংরা ছয়শো।
টেংরা হচ্ছে ছয়শো।
কি ট্যাংরা এটা?
পাঙ্গাস কত করে কেজি আজকে? একশো ষাট। পাঙ্গাস বিক্রি হচ্ছে একশো ষাট। আর এটা কি মাছ? মিরকা কত করে? একশো আশি। আর এটা ছোট ইলিশ না? ছোট ইলিশ ছয়শো টাকা। ঠিক আছে, ধন্যবাদ।
হাফ কেজি একশো
মাগুর, মাগুর নাকি ভাই এগুলো? আচ্ছা, এগুলো মাগুর টাকি
পঞ্চাশ আর মগুলো তিনশো চল্লিশ।
তিনশো চল্লিশ। এটা
দুইশো।
মাগুর কত করে?
চারশো পঞ্চাশ দিচ্ছি।
চারশো পঞ্চাশ মাগুর। আচ্ছা, বোয়াল মাছ দেখছি ভাই, বোয়াল মাছ নিয়ে আসছেন? বোয়াল মাছ কত করে ভাই? সাতশো টাকা। এটা নদীর বোয়াল না নদী? কোন নদীর ভাই এটা? সিংড়া নদীর বোয়াল মাছ, সাতশো টাকা। আচ্ছা, এটা কি মাছ? এটা
এটা পাতাশি, আটশো টাকা কেজি।
পাতাশি। কত করে? আটশো টাকা কেজি পাতাশি মাছ।
প্রিয় দর্শক, এই তেবাড়িয়া হাটটা সপ্তাহে একদিন করে বসে, আর নাটোর জেলার একটি বিখ্যাত হাট। এই হাটে প্রচুর মাছের আমদানি হয়। ভিডিওটা দেখলে আপনারা বুঝতে পারবেন যে আসলে কত মাছ আমদানি এখানে হয়। আমরা এখানে কি মাছ ভাই এগুলো? কই মাছ। কত করে দিচ্ছেন আজকে? দুইশো চল্লিশ, দুশো চল্লিশ না? দুশো চল্লিশ হচ্ছে কই মাছ বিক্রি হচ্ছে দুশো চল্লিশ টাকা করে। আর এটা হচ্ছে ট্যাংরা মাছ, ও সরি এটা কানুস মাছ, কানুস মাছ, শিং মাছ। শিং কত করে দিচ্ছেন ভাই?
চারশো টাকা কেজি। চারশো চারশো টাকা কেজি, একশো টাকা পোয়া।
দুশো চারশো, চারশো টাকা কেজি। আচ্ছা, তো প্রিয় দর্শক, এই ছিল হচ্ছে আজকের নাটোর জেলার ঐতিহ্যবাহী তেবাড়িয়া হাটের মাছের বাজার দর। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে আপনার মতামতটি জানিয়ে দিবেন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর যারা ইতিমধ্যেই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন আপনাদের সকলকে জানাই ধন্যবাদ। এখানে বেশ বড় বড় পাঙ্গাস আমরা দেখছি। কত করে দিচ্ছেন পাঙ্গাস?
একশো নব্বই টাকা কেজি।
বড় পাঙ্গাস একশো নব্বই টাকা কেজি,
একশো নব্বই টাকা কেজি,
একশো নব্বই টাকা কেজি বড় বড় পাঙ্গাস।
টাকা কেজি।
ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। তো এই ছিল হচ্ছে আজকের ভিডিও।